আজকে তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আছে সন্ধি বিচ্ছেদ, সমাস, শব্দদ্বৈত, কারক ও বিভক্তি এবং বাচ্য পরিবর্তন। প্রথমেই দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ। রক্ষবর, রক্ষা যুক্ত বর, রক্ষবর। নয়ন, নে যুক্ত অন। নিস্তব্ধ, নিযুক্ত স্তব্ধ, নিস্তব্ধ। অতীত, অতিযুক্ত ইত, অতীত, যাকে আমরা অতীত বলি। এরপর সমাস। রুদ্রদেব, যিনি রুদ্র তিনি দেব, এটি সাধারণ কর্মধারয় সমাস। পাঠশালা পলায়ন, পাঠশালা হইতে পলায়ন, এটা অপাদান তৎপুরুষ সমাস, পাঠশালা হইতে পলায়ন। নিপ, নি পালন করেন যিনি, অর্থাৎ নরগণকে পালন করেন যিনি, উপপদ তৎপুরুষ সমাস। আমরা, তুমি ও আমি কিংবা তুমি আমি ও সে, এটি দ্বন্দ্ব সমাস, এক শেষ দ্বন্দ্বের উদাহরণ এটি, এক শেষ দ্বন্দ্ব। এরপর কারক ও বিভক্তি। বিষের জ্বালায় বিশ্বপুরে, করণকারক এটি অন্তস্থ বিভক্তি হবে, অন্তস্থ জ। বিষের জ্বালায়। কি দেখি ডরিবে দাস হেন দুর্বল মানবে, এখানে ভয় পাওয়ার কথা বলা হচ্ছে, সেই জন্য এটা অপাদান কারকে এই বিভক্তি। দুটি পাকা ফল লোভিল ভূতল, কি পড়ল? ফল পড়ল, সেই জন্য কর্মকারকে শূন্য বিভক্তি। বাসের চাকুরি খুইয়ে জামাই বহুদিন ঘর ছাড়া, বাসের বাস সম্পর্কে বলা হচ্ছে, সম্বন্ধ পদে এর বিভক্তি। এরপর শব্দদ্বৈত। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, এটা পুনরাবৃত্তি অর্থে ব্যবহৃত হয়েছে। ছাত্রটি ঘন্টায় ঘন্টায় বাইরে যাচ্ছে, এটাও পুনরাবৃত্তি অর্থে ব্যবহৃত হয়েছে। গরম গরম খাবার সুস্বাদু, নিশ্চয়তা বা গভীরতা অর্থে পুনরাবৃত্তির একটি ভাগ। অন্ধকারে আমার ভয় ভয় করছে, ভয় ভয় সংকোচ বা আশঙ্কা, এই অর্থে এটি বসেছে।
এরপর বাচ্য পরিবর্তন, বাড়ির বাইরে আমাদের যাওয়া বারণ ছিল, কর্তৃবাচ্যে বাড়ির বাইরে আমরা যেতাম না বা আমরা বাড়ির বাইরে যেতাম না, আমরা কর্তৃবাচ্য। কিন্তু পরক্ষণেই তারা দেখে বিস্মিত হইল, ভাববাচ্যে কিন্তু পরক্ষণেই তাদের দেখার মাধ্যমে বিস্মিত হওয়া গেল, পরক্ষণেই তাদের দেখার মাধ্যমে বিস্মিত হওয়া গেল। তো এই ছিল আজকের বাংলা ব্যাকরণের কিছু অনুশীলন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যাতে নতুন নতুন ভিডিও তোমাদের নোটিফিকেশানে চলে আসে। হ্যাঁ, যদি উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।